আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী 22 অক্টোবর 2025 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাদেরকে Antonyms এবং Synonyms বোর্ড প্রশ্ন সমাধান করে দিব। এক্সামিনেশন 2013 থেকে এক্সামিনেশন 2023 সাল পর্যন্ত যতগুলো Antonyms এবং Synonyms এসেছিল সেগুলো ব্যাখ্যা সহকারে আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের পরীক্ষায় যে Antonyms এবং Synonyms আসে সেগুলো বিগত সালের প্রশ্নগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো বুঝতেই পারতেছো তোমাদের জন্য আজকের ভিডিওটি কতটা ইম্পর্টেন্ট। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা। 11 নম্বরটি দেখো, 11 নম্বরে তোমাদের এসেছে Synonyms। সিনোনিম কি এসেছে? লিগাল, আইনসম্মত। লিগালের বাংলা অর্থ হলো আইনসম্মত। লফুল, লফুলের অর্থ হলো কিন্তু আইনসম্মত। তোমাদের দেখো 13 সালে Synonyms এসেছিল। It is a lawful activity, এটি একটি আইনসম্মত কার্যকলাপ। পরেরটি দেখো অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট গ্রহণ করা, রিসিভ অর্থ কিন্তু গ্রহণ করা। I do not receive your letter, আমি তোমার চিঠি পাইনি। পরেরটি দেখো হোস্টেল, হোস্টেল, হোস্টেল প্রতিকূল। আনফ্রেন্ডলি, আনফ্রেন্ডলি মানেও কিন্তু প্রতিকূল। He is gave an unfriendly look, he is gave an unfriendly look, সে একটি প্রতিকূল দৃষ্টি দিল বা আনফ্রেন্ড দৃষ্টি দিল। পরেরটি দেখো রিফিউজ, আশ্রয়, রিফিউজ আশ্রয়। শেল্টার, শেল্টার, শেল্টার। তো দেখো they need food and shelter, তাদের খাদ্য ও আশ্রয় প্রয়োজন। পরেরটি দেখো স্টেরাইল, স্টারাইল অনুর্বর। Barren, barren, the land is barren. পরেরটি দেখো the land is barren, এর বাংলা অর্থ কি? জমিটি অনুর্বর। পরেরটি দেখো অপশনাল, অপশনাল ঐচ্ছিক, অপশনাল ঐচ্ছিক। ভলান্টারি, ভলান্টারি, ভলান্টারি। তো দেখো this is a voluntary service, এটি একটি স্বেচ্ছাসেবী। ডেন্ট্রিমেন্টাল ক্ষতিকর, ক্ষতিকর। হার্মফুল, হার্মফুল অর্থ কিন্তু ক্ষতিকর। Smoking is harmful to death, smoking is harmful to health, smoking is harmful to health, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। 12 নম্বর অনার্স বোর্ড কোশ্চেন এক্সামিনেশন 2014 এসেছিল Antonyms. 1 নম্বরটি দেখো রিবিউক, তিরস্কার।
প্রেইজ, প্রেইজ প্রশংসা করা। Everyone praised his courage, সবাই তার সাহসের প্রশংসা করেছিল। পরেরটি দেখো, ইগনরেন্ট, ইগনরেন্ট, ইগনরেন্ট অজ্ঞ, অজ্ঞ। ওয়াইজ, ওয়াইজ মানে কিন্তু জ্ঞানী। He is a wise man, সে একজন জ্ঞানী মানুষ। পরেরটি দেখো, পোটেন্ট, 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 পোটেন্ট শক্তিশালী। উইক দুর্বল। His argument was weak, তার যুক্তি দুর্বল ছিল। পরেরটি দেখো, রিভিল, রিভিল প্রকাশ করা। এটি আমি তোমাদেরকে আগেও শিখিয়েছি, কমন আসে বারবার। Conceal, conceal, conceal. He tried to conceal the evidence. এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো সে প্রমাণ লুকানোর চেষ্টা করেছিল। পরেরটি দেখো, নোবেল মহৎ, নোবেল অর্থ হলো মহৎ। Mean, he is a mean person, he is a mean person, সে একজন নীচ ব্যক্তি। অর্থাৎ নোবেল অর্থ মহৎ, এর Antonyms হলো মিন। পরেরটি দেখো, কনফাইন, কনফাইন, কনফাইন সীমাবদ্ধ করা। তো দেখো, রিলিজ, রিলিজ উন্মুক্ত করা। Prisoner, the prisoner was released, the prisoner was released, বন্দিকে মুক্তি দেওয়া হয়েছিল। পরেরটি দেখো, রিলিজিয়াস ধার্মিক, রিলিজিয়াস ধার্মিক। সেকুলার, সেকুলার মানে কিন্তু ধার্মিক নয়। He was a secular outlook, he was a secular outlook, তার একটি ধর্মনিরপেক্ষ দৃষ্টি রয়েছে বা সেকুলার রয়েছে। 13 নম্বরটি দেখো, তোমাদের এক্সাম এসেছিল, এক্সামিনেশন 2015, তোমাদের এসেছিল অ্যান্টোনিম। তো দেখো কি অ্যান্টোনিম এসেছিল, তাহলে তোমরা বুঝতে পারবা এই নম্বরে তোমাদের কি এসেছিল। 13 নম্বরে দেখো তোমাদের এসেছে এক্সামিনেশন 2015 অ্যান্টোনিম। প্রথমেরটি দেখো, প্রথমেরটি কি এসেছে? প্রথমেরটি হলো শ্যালো অগভীর, ডিপ গভীর। এটি আমি তোমাদেরকে দেখো বারবারই পড়িয়ে আসতেছি, এই প্রশ্নটি বারবার কমন আসে। The canal is very deep, এই ক্যানেলটি গভীর অথবা রিভারও দেওয়া যেতে পারে। পরেরটি দেখো, ফার্টাইল গভীর উর্বর। ব্যারেন, ব্যারেন মানে হলো অনুর্বর। The land become barren, এই জমিটি কিন্তু অনুর্বর। পরেরটি দেখো, জেনুইন খাঁটি। ফেক, ফেক মানে কিন্তু ভেজাল। This is a fake product, এটি একটি নকল পণ্য। পরেরটি দেখো, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট গ্রহণ করা। আর রিজেক্ট, রিজেক্ট মানে কি বাতিল করা। They might reject the proposal, they might reject the proposal.
তার প্রস্তাবটি প্রত্যাখ্যান করতে পারে। তারা প্রস্তাবটি কি করতে পারে? প্রত্যাখ্যান করতে পারে। বিজি ব্যস্ত, বিজি ব্যস্ত। Idle, do not sit idle, অলস হয়ে বসে থাকো না। পরেরটি দেখো, নোটোরিয়াস, নোটোরিয়াস কুখ্যাত, নোটোরিয়াস কুখ্যাত। ফেমাস মানে বিখ্যাত। He is a famous actor, তিনি একজন বিখ্যাত অভিনেতা। পরেরটি দেখো, আরবান শহুরে। রুরাল, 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 রুরাল এর বাংলা অর্থ হলো গ্রাম্য। I love rural life, আমি কি করি? রুরাল লাইফ, আমি গ্রামীণ জীবন ভালোবাসি। 14 নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন 2016 এসেছিল Antonyms. প্রথমেরটি দেখো, অ্যাবোর, অ্যাবোর, অ্যাবোর ঘৃণা করা। লাভ ভালোবাসা। I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। পরেরটি দেখো, প্রমোট, প্রমোট ততক্ষণ। লেট, লেট মানে কি? লেট মানে হলো দেরি করা। The train is running late, the train is running late, ট্রেনটি দেরিতে চলছে। পরেরটি দেখো, লয়্যালটি আনুগত্য, এর Antonyms হলো treason, treason, treason. Treason is a great crime, রাষ্ট্রদ্রোহ একটি বড় অপরাধ। পরেরটি দেখো, ক্যাপেবল, ক্যাপেবল, ক্যাপেবল সক্ষম। ক্যাপেবল, ইনক্যাপেবল অসক্ষম। He is incapable for telling a lie, এর বাংলা অর্থ হলো সে মিথ্যা বলতে অক্ষম। পরেরটি দেখো, পরেরটি হলো স্টপ থামা, স্টার্ট চালু করা। Let's stop the game, let's start the game, গেমটি কি করো? শুরু করো বা খেলাটি শুরু করো। পরেরটি দেখো, কম্পারেবল তুলনীয়। ডিফারেন্ট, ডিফারেন্ট মানে কি? অতুলনীয়। My story is different from yours, আমার গল্প তোমার থেকে কি আলাদা। পরেরটি দেখো, বিউটি, বিউটি অর্থ হলো সৌন্দর্য, সৌন্দর্য। পরেরটি এর বিপরীত শব্দ কি হবে? এর অ্যান্টোনিম হলো আগলিসেন্স। আগলিসেন্স মানে কি? আগলিসেন্স মানে অসৌন্দর্য। We should not focus on ugliness, তোমাদের কুৎসিতের উপর মনোযোগ দেওয়া উচিত নয়। 15 নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন 2017, তোমাদের পরীক্ষা এসেছিল Antonyms. তো দেখো ডিকে, এটি কিন্তু আগেও এসেছিল, বোর্ড প্রশ্ন বারবার রিপিট হচ্ছে। ডিকে ক্ষয়, ডিকে ক্ষয়। গ্রো, গ্রো মানে কি? বৃদ্ধি পাওয়া। Plants grow fast in summer, এর বাংলা অর্থ হলো গ্রীষ্মকালে গাছপালা দ্রুত বাড়ে। পরেরটি দেখো, ফেমাস বিখ্যাত। আননন, আননন মানে কি? অবিখ্যাত। He died an unknown poet, তিনি একজন অজানা কবি হিসাবে মারা যান। পরেরটি দেখো, অ্যানরমাস, অ্যানরমাস এর বাংলা অর্থ হলো বিশাল। এর বিপরীত শব্দ কি? Tiny, tiny. It is a tiny insect, insect এটি একটি ক্ষুদ্র পোকামাকড়। এরপরে দেখো মার্সি। মার্সি এর বাংলা অর্থ হলো দয়া। এর অ্যান্টিনম হলো ক্রুয়েটলি, ক্রুয়েটলি, ক্রুয়েটলি। দয়া এর বিপরীত হলো নিষ্ঠুরতা। We protect against cruelty to animals. We protect against cruelty to animals. এর বাংলা অর্থ হলো আমরা পশুদের প্রতি নিষ্ঠুরতার প্রতিবাদ করি। পরেরটি দেখো ভায়োলেন্স। ভায়োলেন্স এর বাংলা অর্থ হলো সহিংসতা। এর অ্যান্টিনম অর্থাৎ এর অ্যান্টিনম Antonyms হলো, এর Antonyms কি? ভায়োলেন্সের Antonyms হলো পিস, শান্তি। We all want peace, we all want peace, আমরা সবাই শান্তি চাই। পরেরটি দেখো প্রবলেম। প্রবলেম এর অ্যান্টোনিম কি? প্রবলেমের অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হলো solution. Find a proper solution, find a proper solution, একটি সঠিক সমাধান খুঁজুন। পরেরটি দেখো রেয়ার। এর বিপরীত শব্দ হলো দুর্লভ। এর রেয়ার এর অর্থ হলো দুর্লভ। এর Antonyms হলো common. This is a common flower. এর বাংলা অর্থ হলো flower, flower. This is a common flower, this is a common flower, এটি একটি সাধারণ ফুল। এবার চলে যাব অনার্স এক্সামিনেশন 2018। লিগাল। লিগালের অ্যান্টোনিম কি? লিগালের অ্যান্টোনিম হলো illegal. It is an illegal business, এটি একটি অবৈধ ব্যবসা। পরেরটি দেখো হেট, ঘৃণা করা। এর বিপরীত শব্দ হলো love. Everyone wants love and care, everyone wants love and care, সবাই ভালোবাসা ও যত্ন চায়। পরেরটি দেখো, পরেরটি হলো অপটিমিস্টিক। অপটিমিস্টিক এর বাংলা অর্থ হলো আশাবাদী। এর Antonyms কি? পেসিমিস্টিক, পেসিমিস্টিক হতাশাবাদী। Don't be so pessimistic, এত হতাশাবাদী হয়েও না। পরেরটি দেখো পসিবল, সম্ভব। ইম্পসিবল, অসম্ভব। Nothing is impossible, nothing is impossible, কিছুই অসম্ভব নয়। পরেরটি দেখো কম্পারেবল, কম্পারেবল তুলনীয়। ডিফারেন্ট, ডিফারেন্ট মানে বিভিন্ন। Their faces are very ডিফারেন্ট। এর বাংলা অর্থ হলো তার মুখগুলো খুব আলাদা। পরেরটি দেখো শ্যালো, শ্যালো অগভীর, ডিপ গভীর। The pond is deep, the pond is deep, পুকুরটি গভীর। পরেরটি দেখো কন্ডাক্ট, কন্ডাক্ট আচরণ, কন্ডাক্ট আচরণ, মিসকন্ডাক্ট, মিসকন্ডাক্ট, মিসকন্ডাক্ট। তো দেখো he was punished, he was punished for his misconduct, misconduct তাকে তার দুর্ব্যবহারের জন্য শাস্তি দেওয়া হয়েছিল। এবার চলে যাব 17 নম্বর অনার্স এক্সামিনেশন 2019। তো দেখো 19 সালে কি এসেছিল? Antonyms. 1 নম্বরে এসেছে মোবাইল, সচল। তো দেখো ইমোবাইল, ইমোবাইল এর বা ইমোবাইল এটি হলো অসচল। তো দেখো the car was immobile in the mud, গাড়িটি কাদায় অসচল ছিল। পরেরটি দেখো জাইগেস্টিক, জাইগেস্টিক, জাইগেস্টিক এর বাংলা অর্থ হলো বিশাল। টেনি ছোট, দিয়ে the house is very tiny, এই ঘরটি কিন্তু খুবই ছোট। ফ্রুয়েগাল, ফ্রুয়েগাল মিতব্যয়ী। এক্সট্রাভ্যাগেন্ট, এক্সট্রাভ্যাগেন্ট, এক্সট্রাভ্যাগেন্ট মানে অমিতব্যয়ী। He leads an extravagant life, সে একটি অমিতব্যয়ী জীবনযাপন করে। পরেরটি দেখো অ্যাডমায়ার, অ্যাডমায়ার, অ্যাডমায়ার প্রশংসা করা। হেট, হেট, হেট মানে কি? ঘৃণা করা। Do not hate anyone, do not hate anyone, কাউকে ঘৃণা করো না। পরেরটি দেখো কস্ট, কস্টলি, কস্টলি দামি। চিপ কম দামি। The prices is very cheap বা the price is very cheap, এর দাম খুবই সস্তা। ট্র্যাপ এর বাংলা অর্থ হলো বিজয়। Defeat, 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 we must accept our defeat, আমাদের পরাজয় মেনে নিতেই হবে। পরেরটি দেখো রুরাল, রুরাল এর অর্থ হলো গ্রামীণ। আরবন, আরবন, আরবন মানে হলো শহরে। I enjoy urban life, I enjoy urban life, আমি শহরের জীবন উপভোগ করি। এবার চলে যাব 18 নম্বরে, অনার্স এক্সাম 2022। 18 নম্বর অনার্স এক্সামিনেশন 2020। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন কিন্তু তোমাদের এই স্টাইলেই পরীক্ষায় প্রশ্ন আসে। তোমাদের দেখো 1 2 3 4, চারটি Antonyms দিয়েছে, আবার দেখো Synonyms, Synonyms এসেছে তিনটি, অর্থাৎ একটি করে শব্দ দেওয়া থাকে এবং সেই শব্দের শেষে লেখা থাকে Antonyms, আবার কিছু শব্দ দেওয়া থাকে এবং সেই শব্দগুলো শেষে লেখা থাকে Synonyms, অর্থাৎ Antonyms এবং Synonyms মিক্সড করেই কিন্তু বর্তমান তোমাদের পরীক্ষায় আসে, তাই তোমাদেরকে দুটি মনোযোগ দিয়ে পড়তে হবে। দেখো অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের কি চেয়েছে? Antonym. Absent present, he was present in the meeting, সে মিটিংয়ে কি উপস্থিত। আর দেখো অ্যাবসেন্টের অর্থ হলো অনুপস্থিত। পরটি দেখো কেয়ার, যত্ন, কেয়ার এর অর্থ হলো যত্ন। নেগলেক্ট, নেগলেক্ট অযত্ন। Do not neglect your studies, তোমার পড়াশোনায় অবহেলা করো না। পরেরটি দেখো, পরেরটি হলো ইকুয়াল, ইকুয়াল সমান, আনইকুয়াল অসমান। দেখো দেয়ার পাওয়ার is unequal, তার ক্ষমতা অসম। পরেরটি দেখো জেন্টাল, জেন্টাল ভদ্র, জেন্টাল ভদ্র। হার্শ, হার্শ, হার্শ এর বাংলা অর্থ হলো অভদ্র বা কর্কশ। His voice was very harsh, তার কণ্ঠ বা কণ্ঠস্বর হলো কর্কশ, তার কণ্ঠস্বর ছিল কর্কশ। এরপরে দেখো Synonyms, Synonyms, Synonyms মানে হলো সমার্থক শব্দ। বিলিভ বিশ্বাস করা, বিশ্বাস করা। ফেইথ বিশ্বাস করা। I have faith in his honesty. পরেরটি দেখো ডার্ক, ডার্ক অন্ধকার, ডার্ক অন্ধকার। গ্লুমি, গ্লুমি এর অর্থ হলো অন্ধকার। The room was dark and gloomy, অর্থাৎ ঘরটি অন্ধকার ও বিঘন্ন ছিল। পরেরটি দেখো ফ্রাজাইল, ফ্রাজাইল এর বাংলা অর্থ হলো ভঙ্গুর। উইক মানে হলো দুর্বল বা ভঙ্গুর। The glass is very weak, এই গ্লাসটি খুব দুর্বল বা ভঙ্গুর। এবার চলে যাব 21, এক্সামিনেশন 2021। দেখো এখানেও কিন্তু Antonyms এবং Synonyms দুটোই এসেছে। Antonyms কি এসেছে? এগ্রি রাজি হওয়া, ডিসএগ্রি কি হওয়া? রাজি না হওয়া। I disagree with your opinion, আমি আপনার মতামতের সাথে এক নই। পরেরটি দেখো এক্সপেন্সিভ ব্যয়বহুল, চিপ সস্তা। This shirt is very cheap, এই শার্টটি খুবই সস্তা বা দাম কম। পরেরটি দেখো, পরেরটি হলো ন্যারো সংকীর্ণ, ওয়াইড বিস্তৃত। The road is very wide, এই রোডটি কিন্তু খুবই প্রশস্ত। পরেরটি দেখো টেনি, টেনি ক্ষুদ্র, টেনি ক্ষুদ্র, হিউজ মানে অনেক। It is huge ship.
এর বাংলা অর্থ হলো এটি একটি বিশাল জাহাজ। এবার চলে যাব Synonyms, সিনোনিমসের ক্ষেত্রে অর্থাৎ সমার্থক শব্দ। এক নম্বরটি দেখো অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েটের বাংলা অর্থ হলো প্রশংসা করা। প্রেইস, প্রেইস এর অর্থ কিন্তু হলো প্রশংসা করা। We should praise good work, আমাদের ভালো কাজের প্রশংসা করা উচিত। পরেরটি দেখো ব্রেভ, ব্রেভ সাহসী। ক্যারিসাস, ক্যারিসাস, ক্যারিসাস এটিও হলো সাহসী। He is a courageous leader, সে একজন সাহসী নেতা। পরেরটি দেখো স্ট্রাগল সংগ্রাম, স্ট্রাগল সংগ্রাম। ফাইট, ফাইট মানেও কিন্তু সংগ্রাম। It was a long fight for freedom, এটি স্বাধীনতার জন্য একটি দীর্ঘ সংগ্রাম ছিল। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলে যাব অনার্স এক্সামিনেশন 2022। এখানেও কিন্তু তোমাদের Antonyms এবং Synonyms এসেছিল। তোমাদের দেখো চারটি করে অ্যান্টোনিম থাকে আর তিনটি করে সিনোনিম থাকে, মোট যে কোনো পাঁচটির অ্যান্সার দিলেই হয়। এই জন্য আমি তোমাদেরকে বলি তোমরা অ্যান্টোনিম পড়ো, অ্যান্টোনিম পড়লে দেখো দুই একটা সিনোনিমসও কিন্তু ইজিলি ভাবে লিখতে পারবা। তো দেখো প্রথমে কি, প্রথমে হলো সাকসেস, সাকসেস সফলতা। ফেউলার এর অর্থ হলো ব্যর্থতা। He was disappointed at this failure, এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো সে তার ব্যর্থতায় হতাশ হয়েছিল। পরেরটি দেখো বিজি ব্যস্ত। Free, free, she is not free at the moment, at the moment এর বাংলা অর্থ কি? সে এই মুহূর্তে ফ্রি নয়। নোটোরিয়াস, নোটোরিয়াস এর বাংলা অর্থ হলো কুখ্যাত। ফেমাস এর বাংলা অর্থ হলো বিখ্যাত। Dhaka is a famous city. পরেরটি দেখো Dhaka is a famous city. পরেরটি দেখো, পরেরটি পাংচুয়াল, পাংচুয়াল, পাংচুয়ালের বাংলা অর্থ হলো সময়নিষ্ঠ। লেট, লেট, লেট অর্থাৎ দেরি করা। Why are you always late, তুমি সবসময় দেরি করো কেন? এবার চলে যাব সিনোনিমসের ক্ষেত্রে। Synonyms নোবেল মহৎ, গ্রেট মানেও মহৎ। He was a great man, he was a great man, তিনি একজন মহান মানুষ ছিলেন। পরেরটি দেখো ভার্সু গুণ, ভার্সু গুণ, ভার্সু মানে কি গুণ। গুডনেস, গুডনেস এটিও মানে হলো গুণ। We love him for his goodness. তো দেখো ভার্সু মানেও গুণ, গুডনেস মানেও গুণ। বাক্য রচনা করে দিয়েছি we love him for his goodness, আমরা তাকে তার ভালোর জন্য ভালোবাসি। পরেরটি দেখো রং ভুল, ইনকারেক্ট মানেও ভুল।
Your answer is incorrect, your answer is incorrect, তোমার উত্তর ভুল। তো দেখো তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, অর্থাৎ এটি তোমাদের সর্বশেষ এক্সামিনেশন 2023। Antonyms এবং Synonyms দুটি এসেছে, 4টি Antonyms আসে এবং 3টি Synonyms আসে। তো দেখো আগেরগুলোই কিন্তু, আগে যেগুলো পড়ালাম সেগুলো থেকেই এখানে কমন দিয়েছে। দেখো আগের প্রশ্ন, বোর্ড প্রশ্নগুলো থেকেই কমন এসেছে। দেখো মেন্টালও আগে ছিল, মেন্টাল আগে ছিল, ফেমাস আগে ছিল, আরবন, আরবনও ছিল, শ্যালো এটিও ছিল এবং রেয়ার এটিও ছিল। দেখো আগের যে বোর্ড প্রশ্নগুলো পড়ালাম সেগুলো থেকেই সর্বশেষ বোর্ড প্রশ্ন কমন এসেছে। অর্থাৎ তোমরা যদি এই সিনোনিম এবং অ্যান্টোনিমসের ক্ষেত্রে যদি বোর্ড প্রশ্নগুলো পড়ে যাও, যেগুলো তোমাদেরকে গত দুই ক্লাসে করালাম, এগুলো পড়লেই তোমরা 100% কমন পাবা। তার প্রমাণটুকু কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। মেন্টাল মানসিক, ফিজিক্যাল মানসিক, মানসিক না, মেন্টাল মানে হলো মানসিক, ফিজিক্যাল এর অর্থ হলো শারীরিক। তো দেখো এটি কিন্তু Antonyms অর্থাৎ বিপরীত শব্দ। Physical fitness is important, physical fitness is important এর বাংলা অর্থ হলো শারীরিক সুস্থতা গুরুত্বপূর্ণ। পরেরটি দেখো ফেমাস বিখ্যাত, আননোন অপরিচিত, the writer is still unknown অর্থাৎ লেখক এখনো অজানা। পরেরটি দেখো, এটিও আমি একটু আগেই তোমাদেরকে পড়িয়েছি, এই প্রশ্নটিও দেখো কমন চলে এসেছে। অপটিমিস্টিক, অপটিমিস্টিক আশাবাদী, এর বিপরীত শব্দ হলো পেসিমিস্টিক অর্থাৎ হতাশাবাদী। His view is very pessimistic, তার দৃষ্টিভঙ্গি খুব হতাশাবাদী। পরেরটি দেখো আরবান শহুরে, একটু আগেই তোমাদেরকে পড়িয়েছি রুরাল অর্থাৎ গ্রামে। His life is an rural area, তা তিনি একটি গ্রামীণ এলাকায় বাস করেন। এবার চলে যাব সিনোনিমসের ক্ষেত্রে। Synonyms, Synonyms সমার্থক শব্দ, Synonyms দেখো মোর অধিক, এডিশনাল, এডিশনাল মানেও কিন্তু অধিক। We need additional fund, we need additional fund, we need additional fund, আমাদের অতিরিক্ত তহবিল প্রয়োজন। শ্যালো, শ্যালো অগভীর, শ্যালো অগভীর। সুপারফেশিয়াল, সুপারফেশিয়ালটা হলো অগভীর। He has superficial knowledge, তার ভাষা ভাষা বা অগভীর জ্ঞান রয়েছে। পরেরটি দেখো রেয়ার দুর্লভ, রেয়ার দুর্লভ। স্কার্স, স্কার্স, স্কার্স এর বাংলা অর্থ হলো দুষ্প্রাপ্য, দুর্লভ আর দুষ্প্রাপ্য। তো দেখো দুর্লভ এবং দুষ্প্রাপ্য কিন্তু সেম জিনিস, রেয়ার মানেও দুর্লভ বা দুষ্প্রাপ্য, আবার এটি স্কোটস এটাইও হলো দুর্লভ বা দুষ্প্রাপ্য। Drinking water is স্কোর্স হেয়ার, এখানে পানীয় জল দুষ্প্রাপ্য বা দুর্লভ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বর্তমানকার প্রশ্নে Antonyms আসে 4টা এবং Synonyms আসে 3টা, যে কোনো 5টির অ্যান্সার দিলে কিন্তু হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বোর্ড প্রশ্নগুলো সমাধান করে দিলাম। তোমরা যদি এগুলো ভালো করে মুখস্থ করে যাও তাহলে এগুলোই ঘুরিয়ে পিছিয়ে Antonyms এবং সিনোনিমসে কিন্তু কমন চলে আসবে। তোমাদের যাদের পরীক্ষা আগামী 22 অক্টোবর 2025 সালে অনুষ্ঠিত হবে compulsory English honours second year, তাদের জন্য মাত্র 2 থেকে 3 দিন পড়লে পাস নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তো দেখো, zero to hero short note PDF তোমরা কি কি পাবা। রাইটিং পার্টের 35 মার্ক। দেখো 35 মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে। দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, এক্সট্রা আইটেম, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল, এক্সট্রা আইটেম, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল। এগুলো সাজেশন প্লাস উত্তর পাবা। এবং এই প্রতিটি যে আইটেম তোমাদেরকে রিটেনে দেখালাম তার top 5, top 4, top 5, top 6 এরকমভাবে সাজেশন প্লাস উত্তরও কিন্তু পেয়ে যাবা। এবার চলে যাব গ্রামার 45 মার্ক, অর্থাৎ গ্রামার 45 মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে। দেখো মাত্র 20টি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে পাঁচে 5 মার্ক, মাত্র 20টি কারেকশন পড়লে পাঁচে 5 মার্ক, মাত্র 4টি আর্টিকেল রুল পড়লে পাঁচে 5 mark, top 50 article suggestion and answer, মাত্র 40টি WH question পড়লে পাঁচে 5 mark, changing word magic rules, 4টি বাক্য দিয়ে সকল বাক্য তৈরি করার technique, top changing word suggestion and answer, মাত্র 5টি রিয়ারেঞ্জ রুল পড়লে পাঁচে 5 মার্ক এবং top 100 rearrange suggestion and answer, মাত্র 5টি পাংচুয়েশন রুল পড়লে পাঁচে 5 mark, top 14 punctuation suggestion and answer, top synonyms and antonyms question solution এবং দেখো top 10 translation Bangla to English answer. তো দেখো প্যাসেজ রাইটিং এর জন্য তোমাদেরকে পড়তে হবে কতটুকু, প্যাসেজ রাইটিং এর টেকনিক আছে, টেকনিক পড়তে হবে এবং top 100 passage writing suggestion and answer তোমাদেরকে কিন্তু পড়তে হবে। তো দেখো আমি তোমাদেরকে উত্তরগুলো দেখিয়ে দেই। দেখো ফর্মুলাগুলো এভাবে শর্টকাট ফর্মুলা পেয়ে যাবা, যেগুলো একটা লিখলে অনেকগুলো লেখা যায়, এভাবে সকল প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবা। তো দেখো গ্রামার 45 মার্ক কিভাবে সাজানো হয়েছে, দেখো স্ক্রিনের মধ্যে একদম সহজ ভাষায় তোমরা রুলসগুলো দেখতে পাচ্ছ। গ্রামার প্লাস অর্থাৎ প্র্যাকটিস প্লাস রুলস প্লাস সবকিছু দেওয়া আছে একদম সহজ ভাষায়। তো WS কোশ্চেনের নিয়ম দেখো একদম সহজ নিয়ম, এভাবে পিডিএফটিতে সাজানো আছে, তুমি একবার করে পড়লেই এগুলো আয়ত্ত করতে পারবা। To hero short note PDF, স্ক্রিনের মধ্যে যে পিডিএফটি দেখতে পাচ্ছ এর পেজ সংখ্যা 85টি, পড়তে হবে মাত্র ৩৮টি পেজ। তো দেখো, তোমরা চাইলে কিন্তু মাত্র 2 থেকে 3 দিন পড়েই এই পুরো পিডিএফটি কভার করতে পারবা এবং পাস তোমাদের নিশ্চিত। যারা যারা এই পিডিএফ ফাইলটি ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো 01744559475।